হ্যালো এভরিওয়ান, আজকের ক্লাসে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি বাংলা থেকে সংস্কৃত অনুবাদ কিভাবে করতে হয় তা আলোচনা করব। বাংলা থেকে সংস্কৃত অনুবাদ করতে গেলে আগে শব্দরূপ এবং ধাতুরূপগুলি ভালোভাবে আয়ত্ত করতে হবে। তারপরে যেটা মাথায় রাখতে হবে, কর্তা যে পুরুষ যে বচনের হবে, ক্রিয়াটি সেই পুরুষ সেই বচনের হবে। সংস্কৃতে পুরুষ আছে তিনটি, প্রথম পুরুষ, মধ্যম পুরুষ, উত্তম পুরুষ। উত্তম পুরুষে থাকে আমি আমরা, আর মধ্যম পুরুষে থাকে তুমি তোমরা। প্রথম পুরুষে থাকে আমি আমরা বাদ দিয়ে যা কিছু সব প্রথম পুরুষে। দেখো, এখানে একটা অনুবাদ নিয়েছি, ছাত্ররা ব্যাকরণ অধ্যয়ন করছে। এর অনুবাদটি কি হবে? ছাত্রা ব্যাকরণম অধিয়তে। এখানে ছাত্রা বহুবচন, ছাত্ররা বহুবচন বোঝাচ্ছে। ছাত্র শব্দটা হচ্ছে অকারান্ত পুংলিঙ্গ শব্দ। এর রূপ কোন? নর শব্দরূপের মতো হবে। নর শব্দটা হচ্ছে অকারান্ত পুংলিঙ্গ শব্দ। এখানে ছাত্ররা বোঝাচ্ছে বহুবচন, ছাত্ররা এখানে কর্তা, আর ক্রিয়াটা হচ্ছে অধ্যয়ন করছে কর্তা। তাহলে নর শব্দের প্রথম আর বহুবচনে আছে নরা, এখানে হবে ছাত্রা। অধ্যয়ন করছে, এটিও হবে প্রথম পুরুষ বহুবচনের রূপটি দিতে হবে। অধ্যয়ন করছে কি ধাতু? অধিপূর্বক ই ধাতু। এর রূপটি কেমন হয়? এক বচনে লট, বর্তমানকালে প্রথম পুরুষের রূপটি কেমন হয়? এক বচনে অধীতে, দ্বিবচনে অধিয়াতে, বহু বচনে অধিয়তে। আমরা সেব ধাতু আত্মনেপদী ধাতু পড়েছি, কীরকম রূপ হয়? সেবতে, সেবেতে, সেবন্তে, দন্তন্য আছে, কিন্তু অধিপূর্বক ই ধাতু আত্মনেপদী ধাতু বহুবচনে কিন্তু দন্তন্য নেই, এটা ভুল হয়ে যায় অনেক সময়। অধীতে, অধিয়াতে, অধিয়তে, তাহলে বহুবচনে কি হলো? অধিয়তে, ছাত্রা অধিয়তে। এরপর কি অধ্যয়ন করছে? ব্যাকরণ, ব্যাকরণম অধিয়তে। তাহলে কি হলো? ছাত্রা ব্যাকরণম অধিয়তে। কর্তা যে পুরুষ যে বচন হয় তার ক্রিয়াটিও সেই পুরুষ সেই বচনের হয়ে থাকে। এর পরের অনুবাদটি দেখো। এই ক্লাসটি যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর অবশ্যই একটা লাইক করে দেবে। এরপরে দেখো, বিদ্বানের কথা সুমিষ্ট হয়। বিদ্বানের এখানে র এর থাকলে ষষ্ঠী হয়। এখানে শব্দটা কি? শব্দরূপটি কি? বিদ্বস শব্দরূপ। বিদ্বস হচ্ছে পুংলিঙ্গ শব্দ। তাহলে বিদ্বস শব্দের ষষ্ঠীর বহু বচনে হবে না, এক বচনে। ষষ্ঠীর এক বচনে হয় বিদুষ। এখানে ভুল লেখা হয়েছে, এক বচন, ষষ্ঠীর এক বচনে বিদুষ। তাহলে বিদুষ বাক সুমিষ্টা ভবতী। বাক শব্দটা হচ্ছে এখানে বাচ শব্দ, বাচ হচ্ছে স্ত্রীলিঙ্গ শব্দ। বিদ্বসটা ছিল পুংলিঙ্গ আর বাচটা হচ্ছে স্ত্রীলিঙ্গ শব্দ। বাচ শব্দের প্রথমার এক বচনে কি আছে? বাক। কেমন রূপ হয়? বাক বাচৌ বাচ, এইভাবে রূপ হয়।